এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, ভয়াবহ পথ দুর্ঘটনায় জখম দুই যুবক, দেখুন সেই ছবি। সোমবার বিকেল চারটে নাগাদ এই দুর্ঘটনা ঘটে মুর্শিদাবাদের রানীতলার খড়িবোনা লেদ মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, কুকুরকে বাঁচাতে গিয়ে এই দুর্ঘটনা। জানা যায়, জাফরের মোড়ের দিক থেকে একটি বাইক আসার সময় বাইকটি কুকুরকে বাঁচাতে গিয়ে ধাক্কা মারে টোটোতে। সেখানেই লুটিয়ে পড়েন দুইজন বাইক বাইক আরোহী। গুরুতর জখম অবস্থায় তাদের নিয়ে যাওয়া হয় নসিবপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে। সেখানেই তাদের চিকিৎসা চলছে বলে জানা যাচ্ছে। সেখান থেকে তড়িঘড়ি তাদেরকে নিয়ে যাওয়া হয় নসিপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে, সেখানেই তাদের চিকিৎসা চলছে বলে জানা যায়। কুকুরকে বাঁচাতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে ধাক্কা মারে, আর সেই ধাক্কাতে দুমড়ে মুচড়ে যায় মোটর বাইকের সামনের দিকটি এবং গুরুতর আহত হয় দুইজন। স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্রে, ব্লক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। Bureau report, Domkal M K T V.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
হাসপাতালের মোড় দিকতে আসছিল আর টুকটুকি খড়িবোনা দিকতে আসছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তা কুকুর বাঁচাতে গিয়ে একা ঠুকে দিয়েছে।
হুম কজন কজন দু- কজন আহত হয়েছে?
একজনই শুনছি আমি, দুজন
দুজন। তাদের কোনো পরিচয় পাওয়া গেছে?
না পরিচয় আমরা পাইনি। এখন হাসপাতালে গেলে খোঁজ খবর নিলে পাওয়া যাবে।
তাদের বাড়ি কোথায় জানা গেছে?
বাড়ি এখন হাসপাতালে তো এখন গেছে, আসলে পারে তো খোঁজ খবর পাওয়া যাবে।
গাড়িটা কোন দিক থেকে আসছিল, মোটরসাইকেলটা?
খড়িবোনা ওই হাসপাতালের মোড় দিক থেকে।
আর টোটোটা খড়িবোনার দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ,
দুজনের সাথে এক একসাথে সংঘর্ষ হয় কুকুরের জন্য। আপনার নাম কি?
আমার নাম তাজিমুদ্দিন শেখ।
তাজমুদ্দিন শেখ। বাড়ি?
কুকুর আসছিল ওই পার থেকে, টুকটুকি আসছিল ওই দিক থেকে, ঠিক আছে, আর এদিক থেকে মোটর সাইকেল যাচ্ছিল, টুকটুকি উল্টে গেছিল।
হ্যাঁ।
আর মোটর সাইকেল এলা বাইক হলো বাস আছে বলে মোটর সাইকেল এলা থাম লাস্ট করেছে টুকটুকির সাথে টুক কুকুরের।
কার সাথে কার সংঘর্ষ হয়েছে? টুকটুকির সাথে কুকুরের। আর তারপর কি?
হ্যাঁ, আর মোটর সাইকেল এলা বাঁচাতে যায় ওই মরল,
ও, কি হয়েছিল আর কি হয়েছে?
কিছু হয়নি, আসে ঠেকে এসে মাথা ফাটে এসে হসপিটালে।
মাথা লেগেছে। কোথায় এখন সে? তাদের কোনো পরিচয় পাওয়া গেছে?
না, আমরা বলতে পারবো না, হসপিটাল হসপিটাল চলে গেছে। এখানে বাইক পড়ে আছে।
আপনার নাম কি?
শফিকুল শেখ,
কোথায় বাড়ি আপনার?
নসিপুর খড়ি।